আসসালামু আলাইকুম। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আপনারা সবসময় আমার কাছ থেকে, Noor Holy TV থেকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও পেয়ে থাকেন। ভাই, জীবনে অনেক কষ্ট নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করি। কেন? আমি আমার স্বপ্নকে পূরণ করতে আসছি। আপনাদের ভালোবাসা নিয়েই আমি বেঁচে থাকতে চাই। আপনাদের ভালোবাসা থাকলেই আমি সামনে এগোতে চাই। অনেক মানুষ আমাকে নিয়ে অনেক ট্রোল করে। আমি আশাবাদী আপনারা আমার সাথে আছেন। ভাই, বিশ্বাস করেন, আপনারা যদি আমার সাথে না থাকেন, তাহলে আমি একদম ভেঙে যাব। আমার দ্বারা সামনে এগোনো পথ কঠিন হয়ে যাবে। আপনারা কেউ ভুলে যায়েন না। আপনাদেরকে মন থেকে অনেক ভালোবাসি। দোয়া করবেন আমার জন্য।